প্রশ্ন তো অনেক, সংক্ষিপ্ত আকারে তিনি উত্তরগুলো দিবেন। তা আপনারা প্রশ্নের উত্তরগুলো না নিয়ে কেউ যাবেন না। সকলে বসেন, কেউ উঠবেন না। আপনারা যারা দাঁড়িয়ে আছেন সকলে একটু বসেন, অল্প সময়।
প্রশ্ন কয়টা একসাথে দিয়ে দেন, প্রশ্ন দেরি করা যাবে না। না, এতগুলো দিয়ে না, তিন চারটা দেন। এগুলো সব আলোচনার মধ্যে এসে গেছে। আর সব প্রশ্ন বেশি করা এটা ভালো আলামত না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো জিনিসকে অপছন্দ করতেন, তার মধ্যে একটা হলো কাসরাতুস সুয়াল, বেশি বেশি প্রশ্ন করা। তো এই জন্য প্রশ্ন না করে আলোচনা শুনবেন। আর অনেকে দেখা যায় শুনে না, একবারে তার দরকার হলো শাইখের কাছে মোবাইলে ফোন করে কানে কানে শুনতে হবে। এজন্য মনে চাইছে ফোন দিয়ে বসে দিছে, মনে চাইছে ফোন দিয়ে বসে দিছে, এটা গুনাহের কাজ। আপনাকে তো কোনো শাইখ বলেন নাই যে যে সময় মনে চায় আপনি আমারে ফোন দিয়ে বসে থাকি, প্রশ্নের দরকার হইল। আপনি একটা ফোন দেওয়া মানে হয়তো ওই শাইখ বিশ্রামে আছেন, ঘুমে আছেন, কোনো একটা কাজে আছেন, আপনি সেখানে ব্যাঘাত সৃষ্টি করছেন, এটা কিন্তু গুনাহের কাজ। তো মাসালা জানতে যাই আপনি গুনাহগার হবেন। এজন্য কেউ যদি কোনো শাইখ যদি বলেন আমি এখন রেডি, আপনারা এখন প্রশ্ন করেন, তখন প্রশ্ন করবেন। অনেক সময় শাইখেরা সময় দেন, অমুক দিন এতটা থেকে এতটা আমার কাছে প্রশ্ন করবেন, ওই সময় প্রশ্ন করবেন। এর বাহিরে অন্য সময় ফোন করে করে প্রশ্ন করা এটা গুনাহের কাজ, এটা এই কাজটা আমরা করব। আর এই যে প্রশ্নগুলো আমাদের কাছে করে ভাইয়ারা, আমি দেখি যে এই প্রশ্নগুলো আমরা কতবার আলোচনা করছি, একবার যদি কষ্ট করে উনি আলোচনা শুনতো, উত্তর সেখানে সব পাইছে। তার অর্থ হলো ধরা পড়ছে সে আলোচনা শুনে না, আলোচনাগুলো শুনে না, ওই যেটা যে সময় মনে হইব ওইটা ওই সময় শাইখের সাথে ফোন করে। আর সবাই বলবো দেখো আমার শাইখের সাথে এত সম্পর্ক, রাতের বারোটায়ও ফোন দিই, দিনের বারোটায়ও ফোন দিই, <laughs> মানে তার এক বিশাল সম্পর্ক, এটাও আবার মানুষকে বোঝাবে। তো এগুলো গুনাহের কাজ, এগুলো থেকে আমরা বিরত থাকবো। প্রশ্ন সহজে করব না। আপনার আমরা প্রশ্ন তো এখন আলহামদুলিল্লাহ অনলাইনের যুগ হওয়াতে আমাদের প্রত্যেক শাইখের, শত শত শাইখের আলহামদুলিল্লাহ আলোচনা আছে, প্রশ্নোত্তর আছে। এগুলো যদি আপনি নিয়মিত শুনেন, সব প্রশ্নের উত্তর ওখানে পাওয়া যাবে, আর কাউকে করা লাগবে না।
যারা দাঁড়িয়ে আছেন দয়া করে সকলে বসেন, সকলে বসেন। যারা দাঁড়িয়ে আছেন সামনে জায়গা আছে, বসেন।
মহিলাগণ বাড়িতে একা একা নামাজ পড়ে, তাতে কি একামত দিয়ে শুরু করবে? না, মহিলাদের ইকামত দেওয়ার প্রয়োজন নেই। মহিলাদের আজানও লাগবে না, ইকামতও লাগবে না।
বেদাতি মসজিদে দান করা যাবে কিনা, যে মসজিদের ইমাম ও কমিটি বেদাতি, যদি সেই মসজিদে নিয়মিত বেদাতের চর্চা হয় তাহলে সেখানে সহযোগিতা করা যাবে না। সেটা আল্লাহর ঘরের জন্য না, সেটা হলো বেদাতের কারণে, বেদাতকে নিরুৎসাহিত করার জন্য। যদি আমার দ্বারা বেদাত উৎসাহিত হয় তাহলে এটার গুণাগার আমিও হব। এই জন্য শুধু মসজিদ না, বেদাতি মাদ্রাসা, যে মাদ্রাসায় বেদাত শিখায়, বেদাত করে, যে প্রতিষ্ঠানে শিরিক বেদাত হয়, এখানে দান করলে ওই শিরিক বেদাতের গুনাহ আমারও হবে, কারণ আমি তাদেরকে শিরিক বেদাত করার কাজে উৎসাহিত করলাম, সহযোগিতা করলাম।
শেখ, ওই যে ইটের ভাটায় অগ্রিম টাকা দেওয়ার পরে কম মূল্যে ইট নেয়, এটা জায়েজ আছে?
না, এটা এই পদ্ধতিতে জায়েজ হবে না যে আগে ইট বানানোর আগে সবকিছুর আগে আমি টাকা দিয়ে রাখলাম, পরবর্তীতে ইট বানালে নেবে, এটাও এক ধরনের রেবার পর্যায়ে পড়ে। তবে আমার থেকে আগে চাইলে আপনি কর্জে হাসানা নিতে পারেন, যে আপনার টাকার দরকার, আমার থেকে কর্জে হাসানা নিলেন, আমি আপনাকে কর্জে হাসানা দিলাম, পরবর্তীতে আমি আপনার থেকে টাকা না নিয়ে ওই আমার টাকাটার পরিবর্তে আমি ইট নিলাম, ইট কিনে নিলাম আপনার থেকে, ওইটা অসুবিধা নেই। অথবা আপনার ব্যবসা বাণিজ্যের টাকা দরকার, আমার থেকে টাকা নিলেন, আপনি সেখান থেকে লাভ, ব্যবসা হইলে লাভ হইলে আমাকে লাভ দিবেন, লস হইলে লস হবে, মোদারাবা পদ্ধতিতে নিতে পারেন।
চার রাকাত কবলাল জুমা সালাত পড়া যাবে?
ক্বাবলাল জুমা বলতে জুমার আগের সালাত, জুমার আগের সালাত যত রাকাত মনে চায় তত রাকাত পড়া যাবে, এখানে কোনো সুনির্দিষ্ট চার রাকাত সুন্নত এখানে নাই। মানে এখানে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, বিশ রাকাত আপনি চাইলে পড়তে পারেন। দুই রাকাত দুই রাকাত করে ইমাম মিম্বারে দাঁড়ানো পর্যন্ত পড়তে পারেন।
জি শেখ, পরে প্রশ্ন করছেন, আল্লাহ তাআলা আরশে আছেন, কিন্তু এরপর আবার প্রতি রাতে প্রথম প্রথম আসমানে কিভাবে নেমে আসে?
এই কিভাবে প্রশ্ন করাটাই হলো হারাম, এটাই কুফরি। এটা বলেও কোনোদিন কিভাবে এই প্রশ্ন করা যাবে না, এটা হারাম। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন যে আমাদের আকীদা হবে এটা যে আল ইস্তিওয়া মা'লুমুন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন ওয়াস সুআলু আনহু বিদআত। যে প্রশ্ন করা যাবে না যে আল্লাহ আরশে উঠেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর উঠেছেন, আমার কাজ হলো এটার উপরে ঈমান আনা। এখন আল্লাহ প্রথম আকাশে কেমনে নামেন, কেমনে উঠেন, কখন নামেন, কখন উঠেন, এই প্রশ্ন কখনো করা।
পীর ধরা কি ফরজ?
আমাদের দেশে পীর বলতে যেটা বোঝানো হয়, পীর মানে উনি আমাকে একটা তরিকা দিবেন, যে তরিকাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা না, আলাদা একটা তরিকা। এই তরিকার সুনির্দিষ্ট কিছু ইবাদত দিবেন, আমল দিবেন, বিভিন্ন সিস্টেম দিবেন। তারপরে এক সময় গিয়ে আমার পীরের ভুল ধরা যাবে না, খাতায় বুজুর্গান গ্রেপ্তার খাতা, তাহলে অন্ধভাবে তার অনুসরণ করা লাগবে। তারপরে উনি হারাম কাজ করতে পারলে আমাকে হারাম কাজ করতে হবে। তারপরে উনি এক সময় আস্তে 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 আমাকে আরো বিভিন্ন ধরনের কার্যক্রম দিবে যেগুলো শরীয়তে নাই বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মধ্যে নাই। তো এই কারণে এখানে অধিকাংশ কাজেই সুন্নত পরিপন্থী কাজ। যেই ব্যক্তি, যে আলেম বা যে পীর আমাকে সুন্নত পরিপন্থী কাজের দিকে উদ্বুদ্ধ করবে, তাহলে তার থেকে দূরে থাকা ফরজ, তার সাথে সম্পর্ক না রেখে দূরে থাকাটা ফরজ।
সামাজিক অনুষ্ঠানে ডেকোরেশন করা যাবে কিনা এবং ডেকোরেশন কিন্তু ওই অনুষ্ঠানে গান বাজনা হয়, ওখানে দাওয়াত খাওয়া যাবে কিনা?
যেই অনুষ্ঠানে স্পষ্ট হারাম কাজ হয়, আল্লাহর নাফরমানি আমি দেখতেছি, সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করা যাবে না, দাওয়াত খাওয়া যাবে না, এটা হারাম। তবে আমি যদি সেখানে গিয়ে তাদেরকে গান বাজনা হারাম এই ব্যাপারে দাওয়াত দিতে পারি, দাওয়াতের পরিবেশ থাকে, তাহলে আমি গিয়ে তাদেরকে এই হারামের ব্যাপারে দাওয়াত দিব, এটা জায়েজ। কিন্তু এমনি স্বাভাবিকভাবে খাইলাম, তাদের সাথে সৌহার্দ্য প্রকাশ করলাম, সহানুভূতি প্রকাশ করলাম, একাত্মতা প্রকাশ করলাম, এই উদ্দেশ্যে যাওয়া যায় হারাম।
ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা শুরু করেছে, এখন লোন পরিশোধ করেছে, বর্তমানে ওনার আয়টা হারাম না হালাল?
এখন তো প্রথমে উনি না বুঝে করে ফেলছেন, তো করার পরে এখন যে ব্যবসা হয়ে গেছে, তো এখন যদি উনি এটা সংশোধন করতে চান তাহলে তো পুরো ব্যবসায়ী ওনার শেষ হয়ে যাবে। এই জন্য আগেরটার জন্য যেটা হয়ে গেছে, যেটা করে ফেলছেন উনি না বুঝে, ওইটার জন্য তওবা করবেন। কিন্তু বর্তমান ব্যবসার সবটুকু হারাম এটা সরাসরি বলা যাবে না। আগেরটার জন্য তওবা করবেন, আল্লাহ চাইলে ক্ষমা করবেন।
যে স্বামী স্ত্রী একজন যদি সালাত আদায় না করে হুকুম কি?
যদি একজন সালাত অস্বীকারী হয় সাথে সাথে বিবাহ ভেঙে যাবে। আর যদি সালাত এমনি অস্বীকার করে না, ফরজিয়ত স্বীকার করে, সালাত যে ফরজ এটাও জানে, সালাতের গুরুত্বও জানে, কিন্তু নিয়মিত আদায় করে না, তাহলে তাকে নসিহত করা হবে, বোঝানো হবে। এরপরেও সে যদি সালাত আদায় করতে অস্বীকার করে তাহলে বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে, কারণ সে সালাত আদায়ে অস্বীকৃতি, এটা কুফর। তাকে নসিহত করার পরে নির্দেশ দেওয়ার পর, স্বামী তো খালি নসিহত না, নির্দেশ দিবে, তারপরেও যদি সে সালাত আদায় না করে তার অর্থ হলো সে সালাতকে প্রত্যাখ্যান করছে, এটা তার ঈমান ভঙ্গের কারণ, এই কারণে তার বিবাহ বিচ্ছেদ হয়।
এক সর্বশেষ প্রশ্ন, গণতান্ত্রিক দেশে ইসলাম কায়েমের পদ্ধতি কি?
যে গণতান্ত্রিক দেশে ইসলাম কায়েমের পদ্ধতি আমরা যেটা মনে করি সেটা নবীওয়ালা পদ্ধতি। নবীওয়ালা পদ্ধতিটা কি? যুগে যুগে আম্বিয়া আলাইহিমুস সালাম পৃথিবীতে এসেছেন, তারা সবাই তাওহীদের দাওয়াত দিয়েছেন। তাওহীদের দাওয়াতের মাধ্যমে মানুষের চিন্তা চেতনা পরিবর্তন করে তারা পুরো সমাজটাকে পরিবর্তন করার চেষ্টা করেছেন। তো কোন নবী চেষ্টা করতে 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 সমাজের মানুষ তাওহীদ মেনে নিয়েছেন, তাওহীদ বুঝছেন, তখন রাষ্ট্র পর্যন্ত পৌঁছেছেন। আবার অনেক নবী সারা জীবন দাওয়াত দিয়েছেন, কিন্তু রাষ্ট্র সংস্কার পর্যন্ত কোন নবী সরাসরি পৌঁছেন না। কিন্তু প্রত্যেক নবী তাদের দিন কায়েমের কাজে সফল। তো এই কারণে নবীওয়ালা পদ্ধতি হইল, ওই নবীরা যে যুগে আসছেন, এখন আমরা গণতন্ত্র দেখতেছি, ওই নবীদের যুগেও কিন্তু এক এক তন্ত্র ছিল। প্রত্যেক নবীর যুগে বিভিন্ন ধরনের তন্ত্র মন্ত্র ছিল। আম্বিয়া আলাইহিমুস সালাম ওই যুগের ওই পদ্ধতিগুলোকে কোনোটাকে সরাসরি গ্রহণ করেন। প্রত্যেক যুগে হাজার হাজার বছর সকল নবী এক পদ্ধতি গ্রহণ করেছেন, সেটা হলো দাওয়াই ইলাল্লাহ। তারা মানুষকে তাওহীদের দাওয়াত দিয়েছে। তো যখন জমিনের অধিবাসীরা আহলুত তাওহীদ হয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেখানে আল্লাহর নিয়ামত হিসেবে খেলাফত দিবেন। আমাদের জন্য এই রাষ্ট্রে ইসলাম কায়েম, দিন কায়েমের পদ্ধতি হলো এই দেশের জনগণকে মহব্বতের সাথে সুন্দর ভাষায় তাওহীদের দাওয়াত দেওয়া। কারণ তাওহীদ না বুঝলে আমি যদি রাষ্ট্রে বসিও ইসলামী আইন করি, তো ওই আইন শিরিককারীদের উপরে বাস্তবায়ন করা যাবে না। ধরেন মাজার পূজারী শিরিককারী, আপনি যদি ক্ষমতায় বসে বলেন যে এটা শিরিক, মাজার পূজা, মাজার সব ভাঙিয়ে ফেলতে হবে, তো মাজার পূজারীরাই আপনাকে ক্ষমতা থেকে উৎখাত করে ফেলবে। কারণ সে তো এটার ইবাদত মনে করে করতেছে, সে তো এটা শিরিক মনে করতেছে না। তাহলে আগে তার চিন্তা চেতনা সংশোধন করতে হবে যে তোমার এটা ইবাদত না, এটা শিরিক। এই দাওয়াতটা তার কাছে পৌঁছাতে হবে। যখন আহলে তাওহীদ হবে মানুষ, তখন অটোমেটিক সেখানে আল্লাহর দিন কায়েম হবে, ইসলাম কায়েম হবে, খেলাফত কায়েম হবে। এই জন্য নবীওয়ালা পদ্ধতি হলো দাওয়াই।
জি শেখ, বারাকাল্লাহু ফি ইলমিকা ওয়া হায়াতিকা। তাহলে আমাদের শেখের আলোচনা এখানে শেষ। জাযাকাল্লাহু খায়রান হাসানাল।